VISA BUSINESS বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইতিমধ্যে আমরা রাশিয়া, মঙ্গোলিয়া এবং কি লাওস নিয়ে কাজ করছি, কাজ করে যাচ্ছি। এতদিন আমরা মূলত কনস্ট্রাকশন নিয়ে কাজ করেছি। আজকে আমাদের নতুন একটি কোম্পানির সাথে এগ্রিমেন্ট হয়েছে। এটি মূলত লবণের ফ্যাক্টরি। আপনাদের মধ্যে এমন অনেকেই ছিল যারা ফ্যাক্টরি কাজ আমাদের কাছ থেকে চেয়েছিলেন। আপনাদের কথা মাথায় রেখে আমরা মূলত এই কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেছি। এই কোম্পানিতে দুইশো জন কর্মী নিয়োগ হবে, থাকা কোম্পানি বহন করবে এবং কি খাওয়া নিজ। আরেকটি সুবিধা আছে, এই কোম্পানি প্রতি বছর আপনাদের ভিসা রিনিউ করে দিবে। যেহেতু এই কোম্পানিতে স্বল্প পরিসরে কর্মী নিয়োগ হবে, তাই আপনারা যারা ফ্যাক্টরি কাজে যেতে ইচ্ছুক অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কি যদি এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন জানার থাকে তাহলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবো, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিসা বিজনেস বিডির পাশে থাকবেন। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মেহেদী হাসান। আসসালামু আলাইকুম।
আমার নাম মুকবুল মিয়া।
মকবুল মিয়া, লাওসে এসে পৌঁছাইছেন আলহামদুলিল্লাহ না?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুস্থ মতো পৌঁছেছি, কোনো সমস্যা হয়েছে না, খুব ভালো মতো আসছি।
আচ্ছা, আর কি কাজের কথা বলে আসছেন এখানে?
এখানে আসছি আপনার এই কানেকশনের কাছে।
যাক, আমাদের রিসিভ করতে দেরি টেরি হয় নাই তো, আমরা আগে এসে পৌঁছায় বসেছিলাম তো নাকি?
জি ইনশাল্লাহ, আপনার আর কোনো সমস্যা হয়েছে না, আমরা একটু রেডি হয়েছে, তাতে সমস্যা নাই।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম ভাই জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। ঠিকভাবে পৌঁছাইছেন আলহামদুলিল্লাহ?
জি ইনশাআল্লাহ ঠিকভাবে ভাই পৌঁছাইছি। আপনারা যেভাবে কইছেন ফার্স্ট থেকে সব ইনশাআল্লাহ ঠিকইভাবে আমরা পাইছি, এভাবে হয়েছি।
জি
এবং আজকে করা আপনার আমরা এয়ারপোর্টে বারো বার আগে গাড়ি নিয়ে হাজির।
জি,
আমরা অত্যন্ত খুশি হয়েছি আপনাদের এই।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা কি কাজের জন্য আসছেন এখানে?
হ্যাঁ, এখানে ভাই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আসছে।
কনস্ট্রাকশনের কাজে, তাই তো?
জি।
ঠিক আছে ইনশাল্লাহ।